তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি পদ্মা নদীতে মাছ মারতে, আর ওখানে গিয়ে মাছ পেলাম কি না পেলাম সমস্ত কিছু ভিডিওতেই থাকবে। তাহলে আর বেশি কথাবার্তা না বলে আজকের ভিডিও শুরু করা যায়। আর আজকে ছিল শুক্রবার, আর সকালবেলা উঠেই আমরা আমাদের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার সঙ্গে যাচ্ছে আমাদের এই মামা, কিন্তু এখনও জানে না। আর ওকে এখন ঘুম থেকে তুলে আমরা এখন কিসে যাব সেটা আগে দেখে নিই। এই যে এই মোটরসাইকেলে আমরা চলে যাব, সেজন্য প্রথমে আগে এই গাড়িটা এখান থেকে লাভাতে হবে। আর সেজন্য আমরা কাঠ বাট রেডি করে এখান থেকে গাড়িটা লাভানোর চেষ্টা করলাম, আর লাভিয়েও ফেললাম। তারপরে এখানে ব্যাগ বাঁধিয়ে মামার হাতে ফোনটা দিয়ে দেব, দিয়ে আমরা এখন চলে যাব সরাসরি পদ্মা নদীতে। আর সেটা হচ্ছে শিলাইদহ ঘাটে, কুষ্টিয়া। আর সকালবেলা করে এই রাইডটা দিতে পেরে খুবই ভালো লাগছে, কারণ সুন্দর একটা পরিবেশ। এই যে বাম হাত দিয়ে রাস্তা চলে গেল, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। আর বলতে না বলতেই আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আর পরে আমরা দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, কারণ আমরা তার পাশ দিয়েই আসলাম। আর এটাই সেই শিলাইদহের ঘাট। এখানে কিন্তু এখনও নৌকা এখান থেকে পারাপার চলে না, একটু সাইড থেকে চলে, কারণ ওখানে একটু পানি বেশি। আর এইখানে ব্লক দিয়ে আটকানো আছে। তারপরে আমরা নদীর পাড় দিয়ে একটু এগিয়ে চলে যাব সামনের দিকে, কারণ এইদিকে তেমন একটা ভালো জায়গা নেই। আর ওই যে সামনে একজন মাছ মারছে আমরা দেখতে পারছি। আর টোপ হিসাবে আমরা ব্যবহার করব 5 টাকার পাউরুটি, আর আমরা এটি এভাবে মাখিয়ে নিয়েছি। আর আমাদের মাছ মারার ছিপ তো এখানে আছেই, সেট আপগুলো চলছে।
ওরে নদী।
আর আমরা হাজারো চেষ্টা করার পরে মাছ ধরতে ব্যর্থ হই বলতে সুতা গুছানোর ওইটা আমরা খুলে রেখে ওইভাবেই ছিপের সঙ্গে রগ বেঁধেই আমরা মাছ মারার চেষ্টা করছি, কিন্তু এই উঠে যাবে একটা, আরে না মিস, এরকমের মিস হতে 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 এক পর্যায়ে চলে আসলো। আমরা আর সহ্য না করতে পেরে আমরা আর একটা বড়সড় ডিসাইড নিয়ে নিই, সেটা হচ্ছে আর একটা ছোট্টখাটো ব্রেক। তারপরে তো দেখিয়েই দিলাম, আমাদের আরেকজন ছিল, তার হাতে ছিপটা ধরিয়ে দিই, আর সে একটু গবেষণা করলো। তারপরে সে একটু বেশি মাথা খাটিয়ে আর একটা বুদ্ধি বাই করে, সেটা হচ্ছে ছিপও বাদ দিয়ে দেয় আর শুধু সুতা দিয়েই মাছ মারার চেষ্টা করলো। আর এখান থেকে সফলতা অর্জন করতে পারে কিনা সেটাই আমরা এখন দেখব।
ই হয়ে গেছে।
একটা প্রকৃতির ভিউ নিতে নিতে এখন দেখুন আর কি হয়, সেকেন্ডের ভিতরে এখানে কি রকমের তুফান চলে আসলো। এমন একটা ঢেউ হয়েছে যে আমাদের সমস্ত কিছু ডুবিয়ে নেওয়ার চেষ্টাই ছিল, কিন্তু আমরাও হার মানার পাত্র নই। এই যে আমাদের এখানে মামা আছেই, এখনও মাছ মারার জন্য বসেই আছে, টোপ ফেলছে। আবার দেখা যাক কি হয়, মাছ পাই কিনা।
তুমি সরবা না। হাঁটান।
মাছ মারতে মারতে আমাদের ব্যাগ ভরে যায় নাই, সেজন্য আমরা এক্ষুনি চলে যাব, আর দেরি করব না। এই যে আমাদের নদীটা একটু দেখিয়ে দিলাম, আর এখনই আমরা উপরে উঠব। তারপরে এখান থেকে এক টান দিয়ে আমরা চলে যাব আবার সেই ঘাট পর্যন্ত। আর ঘাটের ওখান থেকেই একটু দিলাম আমাদের মামার কাছে, বাঁধন মামার কাছে, সে আবার একটু বেশি ভালো চালাতে পারে। সেজন্য আমরা যে প্রথমে বলেছিলাম শিলাইদহ কুটিবাড়ি দেখব, সেই জন্য আমরা একটু সামনের দিকে আগাই। আর একটু আগাতে আগাতেই দেখতে পাবো কুঠিবাড়ির গেট, প্রাচীর দেখা যাবে এক্ষুনি। আর সেই জন্যই আমরা ক্যামেরাটি অফ করলাম না, সরাসরি চলে যাব। এই যে ডাইন হাতে দেখতে পারছেন, এটা কুঠিবাড়ির অঞ্চল, এখানে মানুষ ঘুরতে আসে। আর এই যে সামনে একটা সুন্দর বাড়ি হয়েছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে এই যে এইটা। আর আমাদের শিলাইদহ কুঠিবাড়ি কে কে এসেছেন অবশ্যই জানিয়ে দেবেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেট, ডাইন হাতে দেখালো। আর এরকমের বড় বড় গাছ ছিল যা এখন কেটে দেওয়া হয়েছে। বাঁধন মামা এখানে গাড়ি চালাচ্ছে, আর আমি একটা শট নিয়ে নিলাম। আর বেশি কথা বাড়াবো না, আজকের এই পর্যন্তই। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আরে আদার হয়ে গেল কেন?